আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page Fardin Muntasir. তো আপনারা দেখেছেন যে রাজশাহী স্টেডিয়ামে বাংলাদেশ ইমার্জিং দলের দুই তিনটা ম্যাচ হয়েছিল, ওডিআই ম্যাচ, সেটা আমরা দেখেছি, আমি ব্লগ ভিডিও করেছি, আপনারা দেখেছেন। আর এখন বাংলাদেশ এরপরে চট্টগ্রাম খেলছে টেস্ট, এখন ঢাকাতে খেলছে। এই ইমার্জিং দলের মধ্যে সাউথ আফ্রিকার নোডল প্লেয়ার আছে বাংলাদেশের রিপন মন্ডল, একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে তারা মাঠের মধ্যে মারামারি করছে। নোডল নামের এই প্লেয়ারটা হচ্ছে রিপন মন্ডলের হেলমেট ধরে টান দিছে, সে মানে হেনস্থার শিকার হয়েছে। আমরা দেখছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রথমে সামনাসামনি আসছে, তারপরে কিভাবে আক্রমণাত্মকভাবে রিপন মণ্ডলকে আঘাত করছে। ক্রিকেট ভদ্রলোকের খেলা, এখানে কথা কাটাকাটি হতেই পারে, কিন্তু হস্তাহতের ব্যাপার মানে হাতাহাতির ব্যাপারটা আসলে বিরল, আর এটা খুবই খারাপ দেখায়। আর আমরা এর বিপক্ষে থাকবো, কখনো চাইবো না এরকম কিছু হোক। আর যেহেতু বাংলাদেশ এই দলের খেলা ওরকমভাবে কেউ মনোযোগ দিয়ে দেখছেন, আপনারা দেখলেন পাকিস্তানের সাথে যে সিরিজটা চলতেছে, আমি নিজে দেখি না ওইভাবে, কিন্তু স্টেডিয়ামে গিয়ে ইমার্জিং দলের খেলাটা নিজেও দেখেছি, এরকম একটা কাণ্ড হয়ে গেছে, খারাপ লাগলো বিষয়টা। আমি একটা ক্রিকেট প্রেমী হিসেবে চাইবো যে এরকম বিষয়টা না হোক, আর চাইবো সর্বোপরি ভালো থাকুক। আমরা সবসময় চাইবো খেলাধুলার মাধ্যমে বিনোদনকে বজায় রাখার জন্য, বিনোদন সবসময় মানুষকে দেওয়ার জন্য। আমি একটা ক্রিকেট প্রেমী হিসেবে যেহেতু ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, আর আপনারা চাইবেন ন্যাশনাল টিমের মতো, তারাও একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, এরাও ন্যাশনাল টিমের প্লেয়ার, এদের মধ্যে হাতাহাতি কখনো মারায় না। তো সর্বোপরি ভিডিও শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।